নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব সমস্ত সবজি দিয়ে ছেচকি। এই দেখুন, সব ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। কুমড়ো, আলু, ঝিঙ্গে সমস্ত সবজি নিয়েছি। আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এখান থেকে নেব হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা অ্যাড করবো না, কাঁচা লঙ্কা কুচি দিয়ে রান্না করবো। আর ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে ফোড়ন দেবো। আমি এখন গ্যাস অন করে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিলাম, আর সবজিটা ছেড়ে দিচ্ছি। হলুদ দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, টমেটো দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই সবজির ছেচকি, আমরা এটাকে ছেচকি বলি, এটা লুচি, রুটি, পরোটা তার সঙ্গে দারুণ খেতে লাগে। এটা আমরা ওই রুটি, লুচি, পরোটার সঙ্গেই খাই, সেই জন্য তৈরি করছি। আপনারাও এটা এইভাবে তৈরি করে খাবেন, লুচি, লুচি পরোটার সাথে ভীষণ ভালো লাগবে। এখন ঢেকে দেব, একটু পরে আবার ঢাকাটা খুলবো। সমস্ত মশলা দেওয়া আছে, ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দেব, জল দিয়ে দিচ্ছি।
আবার ঢেকে দিলাম, একটু বাদে খুলবো, মিনিট তিন চার পরে খুলবো। ধনে পাতা দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লুচি পরোটা রুটির সাথে এই সবজির ছেচকি করে অবশ্যই খাবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিয়ে দু মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। এটা এরকম শুকনো শুকনোই হয়, এইভাবেই শুকনো শুকনো করবেন। আমি এখন সার্ভ করে দেব।